আমার মন যাইয়া রে দিল যাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়, আমার মন যাইয়া রে দিল যাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়। ও মুর্শিদ একে আমার ভাঙা নাও, তার উপরে তুফান বাগাও, ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও আরি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লোটায়া নিল চোরে রে, আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়। ও মুর্শিদ সবার আছে জায়গা জমি, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে, জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, তুমি বিনে যেন মরি রে, আমার মন যাইয়া রে দিল যাইয়া রে মুর্শিদ নিজে দেশে যা। ও বাবা ভাইরা, আজকে জগতের মধ্যে অনেক মানুষ আছে যারা বলে থাকে আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর দোস্ত যারা হয়, যারা পীর মুরিদি করে, তারা এখন বর্তমানে টাকা ছাড়া কিছুই বোঝে না। অনেকে এইরকম বদনাম করে না যে আল্লাহর ওলি যারা হয়, মুরিদি যারা করে, তারা টাকা পয়সা ছাড়া কিছুই বোঝে না। তবে এখন বর্তমানে অনেক পীর উঠেছে যারা আদৌ টাকা ছাড়া কিছু বোঝে না, কিন্তু আল্লাহর ওলি যারা নিঃসন্দেহে তাদের টাকা, মণি, মুক্তা, হীরা, সোনা দানা ওই দিকে কোনো লক্ষ্য নাই। একবেলা খেতে পেয়ে আল্লাহর উপাসনা করে জীবন যাপন করতে পেলে আল্লাহ শুকরিয়া আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, তো অনেকেই বলে এই রকম কথা, যারা বলে তারা আল্লাহর ওলির ইতিহাস এখনো জানে না, তারা এখনো পড়েওনি। আমি বলবো যে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির ইতিহাসটা খুলে দেখো, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহির ইতিহাসটা পড়ে দেখো, হযরতে আপনার হযরতে আপনার গরিবে নওয়াজের ইতিহাসটা পড়ে দেখুন, হযরতে আপনার ফরিদউদ্দিন গঞ্জে শাখার ইতিহাসটা পড়ে দেখুন। আল্লাহর ওলিদের ইতিহাস যদি মনপ্রাণ দিয়ে পড়েন, আমি খোদার কসম করে বলি আল্লাহর ওলির প্রেমে পড়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা, আল্লাহর ওলিরা কেমন হয়, আল্লাহর ওলিরা কেমন ছিলেন। আজকে বেরাদার যখন ছয় বছর বয়স, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনার মা উম্মুল খায়র মা ফাতেমা, উনি চিন্তা করে, আল্লাহ আমার সন্তান আজকে ছয় বছরের হয়ে গেছে, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াতে চাই, আমার সন্তানকে আমি দ্বীন ইসলামের শিক্ষা দিতে চাই। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইকে ডাক দিয়ে বললেন, বেটা রে, আমি তোমাকে মাদ্রাসায় ভর্তি করতে চাই। ও বেটা বলো, তুমি কি মাদ্রাসায় পড়তে চাও? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, মা গো, দয়ার নবী মায়ার নবীর মাদ্রাসায় যারা পড়ে তাদের জীবন পরিবর্তন হয়ে যায়। ও মা জননী, আমি মাদ্রাসায় পড়তে চাই। বলে কোন মাদ্রাসায় ভর্তি করবা? মা জননী বলল, বেটা আজকে বাগদাদ শরীফে তোমাকে মাদ্রাসায় ভর্তি করতে চাই, কিন্তু ওই মাদ্রাসায় তোমাকে আমি একা পাঠাতে পারি না, কেননা রাস্তাঘাটে অনেক জঙ্গল আছে, অনেক ঝোপ আছে, অনেক পশু পাখি আছে, অনেক ডাকাত আছে, অনেক চোর আছে, এই ভয়ে তোমাকে একাই আমি পাঠাতে পারবো না। তবে কাফেলা যদি পাওয়া যায়, ওই কাফেলার সঙ্গে তোমাকে মাদ্রাসায় পাঠায়া দিব। হযরত উম্মুল খায়র মা ফাতেমা এবার কাফেলা খুঁজতে আরম্ভ করলেন। হঠাৎ করে এগারো জনের কাফেলা আপনার জিলানী শহর থেকে বাগদাদ শরীফে আপনারা যাবে ব্যবসা করার জন্য, বাণিজ্য করার জন্য। ওই কাফেলাদেরকে ডাক দিয়ে বলল, ভাই রে, আমার একটা ছোট্ট বাচ্চা ছয় বছরের বালক, আমি আমার বাচ্চাকে বাগদাদে মাদ্রাসায় ভর্তি করতে চাই, তুমি কি তোমরা কি তাকে নিয়ে যাবে? এবার ওই কাফেলার মানুষেরা বলল, ও উম্মুল খায়র মা ফাতেমা, তোমার সন্তানকে যদি আমাদের সঙ্গে পাঠাও, আমরা কেন নিয়ে যাব না? আমার উম্মুল খায়র মা ফাতেমা বাড়িতে আসলেন, আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইকে গোসল বানায় দিলেন, সুরমা লাগায়া দিলেন, মাথায় টুপি পরায়া দিলেন, পাঞ্জাবি পায়জামা পরায়া দিলেন। আর আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহির দুই বগলে আটটা করে ষোলোটা দিনার সেলাই করে দিলেন। এবার সেলাই করে দিয়া আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইকে বললেন, ও বেটা শুনে নাও, শুনে নাও, আজকে এই দুই বগলে তোমার আটটা করে ষোলোটা দিনার সেলাই করলাম, এই কারণে রাস্তাঘাটে যদি ডাকাতে চোরে তোমাকে যদি আক্রমণ করে, তোমার পকেট সার্চ করবে, পকেট তোমার চেক করবে, পকেটে টাকা পাবে না, তোমার বগল চেক করবে না, অতএব টাকাগুলো তোমার চুরি হবে না, এই জন্য তোমার বগলে সেলাই করে দিলাম। মাদ্রাসায় যাইয়া তুমি টাকাগুলো বাহির করে তোমার মতো করে তুমি খরচ করিও। হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি কাফেলার সঙ্গে যেন আপনার চলতে আরম্ভ করলেন। এবার কিছু দূর যাওয়ার পরে যখন বন জঙ্গলের মধ্যে আপনার ঢুকে গেছে, এবার ডাকাতেরা যেন আপনার হানা দিয়েছে, ডাকাতেরা যেন তাড়তে আরম্ভ করেছে। সমস্ত কাফেলার মানুষেরা এই দিক থেকে সেই দিক যেন আপনার ছোটাছুটি করতে লেগেছে, কারণ প্রত্যেকের কাছে টাকা আছে, পয়সা আছে। জি, কারণ ব্যবসা করতে গেলে তাদের কাছে টাকা থাকে, পয়সা থাকে, প্রত্যেকের কাছে টাকা আছে, পয়সা আছে, সবাই যেন এই দিক থেকে ওই দিক ছুটে পালিয়ে যায়। কিন্তু আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা জায়গায় যেন আপনার দন্দা ঈমান হয়ে আছে। এবার ডাকাতের লোকেরা আসিয়া বলে, বাচ্চারে আজকে সবাই পালায়া গেল, কিন্তু তুমি এখনো পর্যন্ত এই জায়গায় দাঁড়ায় আছো, কারণটা কি? আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও ডাকাতের দলেরা, আমি হলাম বড় পীর আব্দুল কাদের জিলানী, আমি আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া আমি কাউকে জগতের মধ্যে ভয় পাই না, অতএব তোমরা আমাকে হয়তো মেরে দিতে পারবে, কিন্তু তুমি আমার তুমি আমরা আমাকে হয়তো মেরে দিতে পারবে, তার বেশি কিছু করতে পারবে না। কিন্তু আমার আল্লাহ যদি হায়াত দিয়ে দেয়, তোমরা যতই চেষ্টা করো আমাকে মারতে পারবে না। এবার বলল, বাচ্চারে, আমরা হলাম ডাকাতের দল, আমরা হলাম ডাকাতের লোক, আমরা টাকা পয়সা চিন্তাই করি, তোর কাছে কোনো টাকা আছে, পয়সা আছে? বলে হ্যাঁ আছে। যখন বলেছে আছে, তখন কিন্তু আপনার পকেটগুলো আপনার রিসার্চ করতে শুরু করে দিয়েছে, পকেটে তো টাকাই নাই, কেমন করে পাবে? এবার বলল, বাচ্চা তুমি এই ছোট্ট অবস্থায় তুমি মিথ্যা কথা বলো, চলো চলো আমাদের সর্দারের কাছে চলো, আমাদের সর্দারের কাছে নিয়ে যাব, আর আমাদের সর্দার তোমার প্রতি এমন আঘাত করবে, কোথায় টাকা আছে ঠিক বাহির হয়ে যাবে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইকা ওই ডাকা আপনার ডাকাতের সর্দারের কাছে নিয়ে যাওয়া হলো। এবার ডাকাতের সর্দারের কাছে যখন নিয়ে গেল, ডাকাতের সর্দার বলল, বাচ্চা রে, তোমার কাছে কি টাকা আছে, পয়সা আছে? বলে হ্যাঁ আছে। বলে কোথায় আছে? আমার লোকেরা তো তোমার কাছে টাকা পাইলো না। এবার বলল, আমার মা আমার দুই বগলে আটটা করে ষোলোটা দিনার সেলাই করে দিয়েছে। এবার ডাকাতের লোকেরা যখন বগলে হাত দিয়ে দেখছে, দেখছে যেন টাকা আছে, পয়সা আছে। ডাকাতের সর্দার বলল, আব্দুল কাদের জিলানী, আজকে যদি তুমি মিথ্যা কথা বলে দিতা, আমার কাছে টাকা নাই পয়সা নাই, আমরা বাচ্চা ছেলে তোমাকে ছেড়ে দিতাম, তোমাকে খুন করতাম না, মেরে দিতাম না, তোমার প্রতি অত্যাচার করতাম না। অতএব মিথ্যা কথা না বলে তুমি সত্যটা কেন বললে?
আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও ডাকাতের সর্দার শোনো, আমার মা ওই রকম শিক্ষা আমাকে দেয় নাই। আমার মা আমাকে বলে দিয়েছে, বেটা রে, যদি তোমার ধড় থেকে গর্দানটা আলাদা হয়ে যায়, যদি তোমাকে মৃত্যু বরণ করতে হয়, জীবনে মিথ্যা বলবে না। আর আমাদের বাচ্চারা যখন মাঠে বাজারে হাটে যায়, আর যাওয়ার পরে কোনো জিনিস যদি চুরি করে নিয়ে আসে, মাঠে ঘাস করতে গেল, যাওয়ার পরে বুঝলেন বেগুনের জমি থেকে একটা বেগুন ছিঁড়ে নিয়ে চলে এলো। এখন মাকে বলছে, মা গো, এই বেগুনের ভুঁই থেকে একটা বেগুন নিয়ে এসেছে। তো মা বলবে না যে কেন নিয়ে এলি, ওই মা ঘুরিয়ে বলবে আর দুইটা নিয়ে আসতে পারিস না, হ্যাঁ, যে আর দুইটা নিয়ে আসতে পারিস নি। কারণ হইলো যে আর যদি দুইটা নিয়ে আসতে তাহলে হয়তো সবজি তরকারিটা একটু বেশি হতো, একটা থেকে সবজি হয়, এইরকম মায়েরা বলবে। কিন্তু আমার উম্মুল খায়ের মা ফাতেমা কেমন মা ছিলেন দেখেন। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী বলতেছে, আমার মা আমাকে ওই রকম শিক্ষা দেয় নাই, আমার মা বলে দিয়েছে জীবনে কোনোদিন মিথ্যা বলবে না, এই জন্য আমি মিথ্যা কথা বলবো না। শুধু এটাই নয়, যারা মুসলমান হয়, যারা আমার নবীর কলমা পড়েছে, যারা আমার নবীর কলমা পড়ে নিয়েছে, তারা জীবনে মিথ্যা বলবে না। এখন বর্তমানে এমনও মুসলমান আছে দিনে রাতে চব্বিশ ঘন্টায় কটা সত্য কথা বলেছে এটাই জানে না। দু চারটা মিথ্যা বললে হয়তো মুখস্থ থাকে নাকি, কিন্তু চব্বিশ ঘন্টায় মিনিটে মিনিটে মিথ্যা কথা। ওকে যদি বলা হয় যে সারাদিন রাত চব্বিশ ঘন্টায় কতটা মিথ্যা কথা বলেছিস, বলে মনে নাই। জি, এত মিথ্যা কথা বলে। বাবাজি ভাইরা, এবার ডাকাতের সর্দার বলল, আব্দুল কাদের জিলানী শুনে নাও, শুনে নাও, আজকে তুমি বাচ্চা ছেলে হইয়া যদি তুমি মিথ্যা কথা না বলতে পারো, আমি এত বড় হয়েছি, আমার মা কিন্তু আমাকে এই রকম শিক্ষা দেয় নাই। কারণ কারো মা ছেলেকে চোর শিক্ষা দেয় না, ডাকাত শিক্ষা দেয় না, খুনি করে না, মুচি করে না, আপনার মুড়ি পরিষ্কার করা শিখায় না। শিখায় কোন মা বাপ ডাকাতি করা, চুরি করা শিখাবে? চোর বানাবে, ডাকাত বানাবে? হ্যাঁ, বানাবে না। মুচি করবে, চটি সেলাই করা শিখাবে? শিখাবে না। মা বাপ তো চায় যে আমার ছেলে বড় হোক, মাস্টার হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, আলেম হোক, ওলামা হোক, পীর সাহেব হোক, বিভিন্ন মায়ের চিন্তাধারা বিভিন্ন প্রকারের, কিন্তু মুচি করব, চোর করব, ডাকাত করব ইত্যাদি এইরকম চিন্তাধারা মায়েদের থাকে না। কিন্তু ছেলেরা যখন চোর, ডাকাত, মুচি হয়ে যায়, তাদের কর্মের ফলে তারা কিন্তু হয়। কারণ মা বলেছে বেটা লেখাপড়া কর, বাচ্চা পড়েনি।
যখন ক্লাস ফাইভে সিক্সে গেছে, বলে বেটা স্কুল যা, স্কুল যাব না, গেছে কোথায়? রাজমিস্ত্রি কাজে। লাস্ট পর্যন্ত তাদের কর্মের জন্য তারা সেই জায়গায় পৌঁছে যায়। কিন্তু পিতামাতা কোনোদিন খারাপ পথ দেখায় না। পিতামাতার পথ মোতাবেক যদি আপনার ওই সন্তান চলে, কথা যদি শোনে, দেখবেন ওই সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা রে ভাইরা, ডাকাতের সর্দার বলল, মা কিন্তু আমাকে এই রকম শিক্ষা দেয় না। ও আব্দুল কাদের জিলানী, আজকে থেকে আমি কথা দিলাম, কথা দিলাম, আজকে তোমার মা তোমাকে যেমন মিথ্যা কথা বলতে বারণ করেছে, তুমি মিথ্যা বলো নাই। আমার মা কিন্তু আমাকে ডাকাতি শেখায় নাই, আমিও আজকে থেকে ডাকাতি করব না, মিথ্যা কথা বলবো না, সত্য কথা বলবো। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও ডাকাতের সর্দার, এই কথাতে কাজ হবে না, হবে না। কারণ হইল এই রকম কথা অনেকেই বলে কিন্তু বাস্তবায়ন করতে পারে না। দেখবেন অনেক মানুষ আছে রাত্রি বেলায় বিছানায় শুয়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো যে আগামী কালকে থেকে নামাজ পড়বো, রোজা করব, আর নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, কারণ জীবনে অনেক পাপ করলাম, গুনাহ করলাম। এবার রাত্রি বেলায় যখন ঘুমায় যায়, সকাল যখন হয়ে যায়, আবার আগের দিন যেমন ছিল পরের দিনও তেমনই হয়ে যায়। হয় না, হয় না, হয়ে যায়। আমার বড় পীর আব্দুল কাদের ছিলেন ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি বলে, ও ডাকাতের সর্দার শোনো, তোমার মুখের কথাই হবে না, তুমি যতক্ষণ পর্যন্ত ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক না হবা, আর ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের প্রতীক হইতে গেলে সর্বপ্রথম আমার নবীর কালমা পড়তে হবে। তুমি যদি নবীর কালমা পড়তে পারো তবে তুমি সত্য পথের প্রতীক হবে। ডাকাতের সর্দার বলল, আব্দুল কাদের জিলানী, ও বড় পীর শোনো গো, আর দেরি নয়, দেরি নয়, তুমি জলদি করে তোমার প্রিয় হাবিবের, আমার প্রিয় হাবিবের, সারা জাহানের হাবিবের কালেমা খানা আমাকে জলদি করে তুমি পড়ায়া নাও। যেমন এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাইহি ডাকাতের সর্দারকে বললে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই একটা আওয়াজ দিয়ে বলে, একটা মিনিট, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা। তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না, তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো রসুল আমি তোমার দিবানা। বলো লা ইলাহা, আওয়াজ দিয়ে লা ইলাহা, মুর্শিদের প্রেমে লা ইলাহা লা ইলাহা। ও কি শুনেছি কিতাবের লেখা, নবী ছাড়া আমার জীবন ফাঁকা গো। নবীজিকে ভালো না বাসিলে, নবীজিকে ভালো না বাসিলে আল্লাহ পাওয়া যাবে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তো আমায় বাসে না। তাই তো নবী আমি তোমার দিবানা, তাই তো মুর্শিদ আমি তোমার দিবানা। বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ও বাবাজি ভাইরা, ওই ডাকাতের সর্দারকে আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি যেন আপনার কালেমা খানি পড়া নিলেন। এ আল্লাহর ওলিদের দুশমন তোমরা শুনে না, আল্লাহর ওলিরা জগতের মধ্যে আসিয়া শুধুমাত্র ঘোরাফেরা করে না, এরা ইসলামের প্রচার ও প্রসার করে। যেমন আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি শুধু আল্লাহর ওলি ছিলেন না, ইসলামের একজন প্রচার ও প্রসারক ছিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ও বেরাদার, এই আল্লাহর ওলিরা আল্লাহর তরফ থেকে মানুষের জন্য, বান্দাদের জন্য নিয়ামত, এই নিয়ামত আমরা পেয়েছি। আর পাওয়ার পরে যদি প্রশংসা না করে আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। ও বাবাজি ভাইরা, আল্লাহর তরফ থেকে একটা নারীও একটা পুরুষের জন্য নিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামীর জন্য স্ত্রী হলো নিয়ামত। এই স্ত্রীর এই স্ত্রীরও প্রশংসা করো, স্ত্রীর প্রশংসা করো। স্ত্রীর প্রশংসা কেমন করে করবেন? স্ত্রীরা কেন আপনার জন্য নিয়ামত একটু বলে দিই। আল্লাহর ওলির মাজারে এসেছে, আল্লাহর ওলির শানে ওয়াজ হবে, দ্বিতীয় কোনো ওয়াজ হবে না। আল্লাহর ওলির শানে ওয়াজ হবে, দ্বিতীয় কোনো ওয়াজ হবে না। ও বাবা জি ভাইরা, তবে আমার মায়েরা পুরুষের জন্য, স্বামীদের জন্য কেমন নিয়ামত একটু শুনে দি। আপনার যার সঙ্গে রক্তের সম্পর্ক নাই, যার সঙ্গে চেনা নাই, পরিচিত নাই, যাকে আপনি দেখেন না, একদিন দেখা হলো, দেখা হওয়ার পরে হয়তো প্রেম হলো, প্রীতি হলো, ভালোবাসা হলো, তাকে আপনি বিবাহ করলেন, বা বাড়ি থেকে মানুষ গিয়ে আপনার স্ত্রীকে পছন্দ করে বৌমা হিসাবে বাড়িতে নিয়ে আসলো, আপনার সঙ্গে বিবাহ দিয়ে দিল। ওই স্ত্রী যেই দিন থেকে আপনার কবুল করে নিয়ে আপনাকে আপন করে নিল, এত আপন করে নিল, বাপের চাইতেও বেশি আপন করলো, মায়ের চাইতেও বেশি আপন করলো, ভাইয়ের চাইতেও বেশি আপন করলো, চাচার চাইতেও বেশি আপন করলো, রক্তের সম্পর্কের চাইতেও আপনাকে বেশি আপন করলো। আপনি অসুস্থ হলে ওই আপনার স্ত্রী আপনার সেবা করে। শুধু এটাই নয়, এটাই নয়, আপনার সন্তান আপনার স্ত্রী দশ মাস দশ দিন গর্ভে রাখিয়া এত যন্ত্রণা, কষ্ট কষ্ট ব্যথা বেদনা সহ্য করে ওই সন্তানকে দুনিয়ার মধ্যে আলো দেখায়, জ্যোতি দেখায়, নূর দেখায়। শুধু এটাই নয়, আপনার সন্তানকে দুই বছর দুগ্ধ পান করায়া লালন পালন করে বড় করে, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই স্ত্রী আপনি অসুস্থ হইলে আপনার জন্য দোয়া করে, এই স্ত্রীও স্বামীদের জন্য আল্লাহর তরফ থেকে নিয়ামত, জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার, আমরা অনেকেই মনে করি জগতের মধ্যে আমরা বিবাহ করেছি, নারীরা আমাদের পায়ের তলে থাকবে, নারীরা আমাদের হাতের মুষ্টিতে থাকবে। অনেকে মনে করি না করি না? দেখবেন অনেক পরিবার আছে স্ত্রীদের গোলাম মনে করে, জি স্ত্রীদের গোলাম মনে করে। ও আমার মা বোনেরা, ভাইরা একটু বলে যায় শুনে না, আমার আল্লাহ তাবারাক তাআলা বললেন, বান্দারে, আমি নারী এমন একটা, আমি নারীকে এমন একটা স্থল, এমন একটা জায়গা দিয়েছি, নারীকে আমি আল্লাহ পারলে আদম আলাইহিস সালামের পায়ের মাটি দিয়ে তৈরি করতে পারতাম, হাতের মাটি দিয়ে তৈরি করতে পারতাম, মাথার মাটি দিয়ে তৈরি করতে পারতাম, কিন্তু না না না, আমি যদি মানুষের পায়ের মাটি দিয়ে নারীকে তৈরি করতাম, মানুষ ওই নারীকে পায়ের তলে রাখতো। হাতের মুষ্টি, হাতের মাটি দিয়ে যদি তৈরি করতাম, মানুষ নারীকে হাতের মুষ্টির মধ্যে রাখতো। নারীকে যদি মানুষের মাথার মাটি দিয়ে তৈরি করতাম, নারীরা মাথার উপরে উঠে নাচতো। এই জন্য আমি আল্লাহ নারীকে আপনার পায়ের মাটি দিয়ে তৈরি করি নাই, নারীকে হাতের মাটি দিয়ে তৈরি করি না, নারীকে মাথার মাটি দিয়ে তৈরি করি নাই, নারীকে পুরুষের বাম পাজরের বুকের দিক থেকে মাটি নিয়া, বুক আপনার পাজরের মাটি নিয়া আমি আল্লাহ নারীকে তৈরি করেছি। এই জন্য নারীরা সর্বদা পুরুষের বুক স্থলে হৃদয় মাঝে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারীদের ইজ্জত সম্মান আমার আল্লাহ বা আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছে। ও বাবা যে ভাইরা, আমার মায়েরা, আজকে ওই স্বামীদেরকে আমি বলে যাব, আমার রাসূল কোনদিন বিনা কারণে স্ত্রীদের প্রতি অত্যাচার করবে না। স্ত্রীদের প্রশংসা করেন, আল্লাহর প্রশংসা করা হবে। আপনি বলবেন হুজুর কেমন করে? কারণ আমার আল্লাহ বলেছেন আম্মা বিনিমাতি রব্বিকা ফাহাদ্দিস, আমার নিয়ামতের যারা প্রশংসা করে আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। স্ত্রীরাও স্বামীদের জন্য বড় একটা নিয়ামত। আপনি কেমন প্রশংসা করবেন? আপনার বিবিকে বলেন, ও বিবি রে, আজকে তুমি যে পোশাকটা, যে ড্রেসটা, যে তুমি কাপড়টা পরিধান করেছ, এই কাপড়ে তোমাকে অতি সুন্দর লাগে, খুব সুন্দর লাগে, এই কথাটা বলো। আর স্ত্রী যখন রান্না বান্না করবে, ওই রান্না বান্নার প্রশংসা করো, বিবি রে আজকে যে সবজিটা, আজকে যে মাংসটা, আজকে যে গোশতটা রান্না করেছ, এই রান্নাটা খুব সুন্দর হয়েছে। স্ত্রী যখন দেখবে আপনার জন্য সাজাগুজা করবে, আপনি স্ত্রীকে বলেন, ও বিবিরে আজকে তোমাকে খুব সুন্দর লাগে। কারণ স্ত্রীদের যদি আপনি প্রশংসা করেন, ওই স্ত্রীর চাইতে খুশি আর জগতে কেউ হতে পারে না। এই জন্য স্ত্রীদের প্রশংসা করেন। তবে এখনই বাড়ি গিয়ে আবার ট্রাই করিয়েন না, জি বাড়ি যে এখনই আবার ট্রাই করিয়েন না। কারণ একটা জায়গায় বলেছিলাম স্ত্রীদের রান্নার প্রশংসা করবে, বাহ খুব সুন্দর হয়েছে, নাইস প্রশংসা করবে, স্ত্রীদের চেহারার প্রশংসা করবে, স্ত্রীদের ভালো বলবে, আখলাক চরিত্র ভালো বলবে, দেখবে ওই নারীরা পরকীয়ায় যুক্ত হবে না। কারণ তারা ভাববে আমার স্বামী এত ভালোবাসে, আমার স্বামীকে ধোকা দিব না। অতএব স্ত্রীর প্রশংসা করো। এটা আমার কথা নাই, আপনার কথা নাই, স্বয়ং আমার নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা যে ভাইরা, একজন আমি বলেছিলাম স্ত্রীদের প্রশংসা করো, কিসের? খাবারের প্রশংসা। এক যুবক বাড়িতে গেছে, যাওয়ার পরে বুঝলেন এখন স্ত্রী খাবার দিয়েছে, এবার খাবার খেতে বসেছে তো গোশত, ও দেখছে দুপুরে তো গোশত ছিল না, রাত্রে গোশত কোথা থেকে আসলো? তবে যাই হোক, মৌলভী সাহেব যখন বলেছে যে স্ত্রীর খাবারের প্রশংসা করবে, আজকে একটু প্রশংসা করি, দেখা যায় কি রিয়াকশন আসে। এবার গোশতটা একবার মুখে দিয়ে বলছে, বিবিরে আজকে যে গোশতটা খাচ্ছি, এই গোশতটা হেভি হয়েছে, নাইস, একদম বিউটিফুল, হেভি, খুব সুন্দর। হ্যাঁ, তখন স্ত্রী বুঝলেন চুপ করে মুখখানকে গুমড়া করে লে বসে আছে। এখন যুবক বলছে যে হারে মৌলভী বললো যে স্ত্রী খাবারের প্রশংসা করলে স্ত্রী খুশি হবে, তো তোর মুখখান গুমড়া হয়ে গেল, বেজার হয়ে গেল কেন? ও বলছে বেজার হবে না, আজকে সাত বছর তোমার সাথে আমি সংসার করছি, একদিনও তুমি বলো নাই যে আমার তরকারি, আমার সবজি, আমার গোস্ত রান্না ভালো হয়েছে। আর যেই আজকে পাশের বাড়ির ভাবি এই গোস্ত খান দিয়ে গেছে, অমনি বলছো যে গোস্ত খান খুব সুন্দর রান্না হয়েছে। হ্যাঁ, তো আমি তো জানি তুমি কেমন, কথা কি বুঝতে পারলে? তা আগে বাড়িতে যা খোঁজ নেবেন, খবর নেবেন যে সবজিটা আসলে আমার বিবি রান্না করেছে না পাশের বাড়ি থেকে চাইলে এসেছে। হ্যাঁ, খোঁজ খবর নিয়ে তারপরে আপনি টেরাই করিয়েন। মৌলবি বলবে আর সাথে সাথে টেরাই করিয়েন না। মৌলবি বলেছেন বাপ মায়ের পদতলে সন্তানের জান্নাত, আর স্বামীর পদতলে হচ্ছে স্ত্রীর জান্নাত। অমনি বুঝলেন একজন স্ত্রী ছেলেকে কোলে করিলে বাড়ি চলে গেছে, যাওয়ার পরে বুঝলেন স্বামীর পায়ের তল কোদল দিয়ে খুঁড়তে আরম্ভ করেছে। এখন স্বামী বলছে, হ্যাঁ রে রহিমার মা, তুই গেলে jalsa শুনতে রূপরামপুরে, তুই তো এখন মুফতি আফজালের বক্তব্য শুনবি, তারপরে মোয়াজ্জেম হোসেনের বক্তব্য শুনবি, পিয়ারুল ইসলাম চিশতির বক্তব্য শুনবি, তা আমার পায়ের তল খুঁড়ছিস কেন? এখন বিবি বলছে, তুমি শুয়ে আছো, চুপচাপ শুয়ে থাকো, না হলে তোমার খবর আছে। এখন স্বামী দেখছে তাই তোর অবস্থা খুব খারাপ, কারণ স্বাস্থ্য সাথীতেও মালিক, রেশন কার্ডেও মালিক, লক্ষ্মী লক্ষ্মী ভান্ডারেও মালিক, তারপরে আধার কার্ডেও মালিক, সব জায়গায় যখন তুই মালিক তো আমি কেন মালিকানাটা নিব? তো যা, এটাও তোকে দিলাম, কিছু বলবো না, চুপ করে শুয়ে থাকবো। এই বাবজি ভাইরা, এখন মায়েরা সব জায়গায় মালিক না মালিক না? রেশন দোকানে যখন যাবেন, এবার একটা ছয় বছর আট বছরের বাচ্চার লিঙ্ক হচ্ছে না, রেশনের মাল আপনি পাচ্ছেন না। এবার যদি বলেন যে হ্যাঁ গো, এই কি বলে এই আব্দুল কুদ্দুসের পোতা লিঙ্ক নাই তো মাল পাওয়া যাচ্ছে না, তো ডিলার সাহেব কি করব? তো বলে কুদ্দুসের বলতে কম্পিউটার মারবে, তো বলে কুদ্দুসের পোতা বলে তো কেহ নাই, বলে রহিমার পোতা, রহিমার পোতা। তখন এবার কম্পিউটার মারে বলছে যে হ্যাঁ হ্যাঁ ওই রহিমা বুবুর পোতা তো, হ্যাঁ হ্যাঁ ও ওর লিঙ্ক নাই, ভিডিওতে যে লিঙ্কটা করে নিয়ে এসো। জি, মানে এই আব্দুল কুদ্দুসের নামে আর পরিচিত হবে না, এখন ও রহিমা, করিমা, তারপরে ফতেমা, জায়েদা, ফায়েদা, ময়েদা, এদের নামে পরিচিত হবে। এখন যেমন আমরা জিজ্ঞাসা করছি তোর বাপের নাম কি রে, বলে রহিম। আর কিছুদিন পরে ওই বাপের নাম জিজ্ঞাসা করে আর ছেলে চিনতে পারবেন না, তখন জিজ্ঞাসা করছে তোর মার নাম কি রে? জি, যা পরিস্থিতি চলছে জগতে, তখন তার মায়ের নাম জিজ্ঞাসা করতে হবে। এই বাবারা, এখন স্বামী বলছে যে তুই আমার পায়ের তল খুঁড়ছিস, কারণটা কি? বলছে তুমি চুপচাপ শুয়ে থাকো, বেশি বকিও না। স্বামী দেখছে তুই যা করছিস কর, চুপচাপ শুয়ে আছে। এক মাঞ্জা খুঁড়ে যখন আইলে গেছে চুপ করে বসে আছে। বলছে রহিমার মা কি ব্যাপার তুই বসে আছিস, কি ব্যাপার বল না একটু। তখন বলছে আর বলিও না, মৌলভী সাহেব বললো যে স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত, তাই আমি আজকে নিয়াত করেছি, আমি চিন্তা ভাবনা করেছি যে যতক্ষণ জান্নাত না দেখবো অতক্ষণ পর্যন্ত আমি ঘুমাবো না। তখন স্বামী বলছে খেবি কথা কথা, জান্নাত কি খুঁড়িয়া পাবে, আমার হাত পাকান একটু টিপা দে তো জান্নাত পাবি। তো বিবি বলছে ওইরকম জান্নাতের দরকার নাই, জি ওইরকম জান্নাত নিবে না। এই শোনেন, কিছু বাস্তব কথা আমি বলি, জীবনের সাথে সাথে একটু প্র্যাকটিক্যাল কথাবার্তাও বলি। আজকাল দেখবেন যুবক যুবতী নতুন বিয়ে করছে, আর I love you কয়টা হয়? এক হয় I love you, আর এক হয় I love you two. নাকি যুবকেরা তো বুঝলেন, এদিকে দেখো ওদেরকে বলতে হবে না। তো I love you R I love you two, এখন ভালোবাসা জানেন I love you two three four five six seven eight nine ten eleven twelve যত আসছে বলে দিচ্ছে। কিন্তু আমরা মনে করছি যুবক যুবতীকে দেখে যে ভালোবাসা মনে হয় এখনই বেশি আর আগেই ছিল মনে হয় কম। না, এখন শুধু মুখে, অন্তরে নাই। আর আগে বাপজিরা I love you I love you বলতো না, কিন্তু অন্তরে মহব্বত ছিল।
আর মুখে ছিল না। বাবজি ভাইরা, আপনি বলবেন হুজুর আপনি কি করে বুঝলেন? আপনাকে প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিচ্ছি, যদি ভালোবাসা থাকে পরকীয়া হবে না। হবে? ভালোবাসা যদি থাকে স্বামী স্ত্রীর, পরকীয়া হবে না। অতএব বোঝা যায় যে আগে স্বামী স্ত্রীর ভালোবাসা অটুট ছিল, তাই পরকীয়া কম ছিল, আর এখন ভালোবাসা কম, তাই পরকীয়া বেশি। তো বোঝা যায় যে আমরা যে যুবক যুবতীকে দেখি এগুলা শুধু মুখেই, অন্তরে নাই।